ম্যাম, আপনার পার্সেল।
কি অবস্থা আপু, আপনি তো প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ আপু, আমি প্রেগনেন্ট।
আপু আপনার তো দেখা যাচ্ছে কষ্ট হইতাছে, তাহলে এই অবস্থায় কেন ডেলিভারি কাজ করেন?
না আপু, এরকম কিছু না, আসলে আপনাদের ফ্ল্যাটটা ছয়তলায় তো, এই কারণে মানে উঠতে একটু কষ্ট হয়ে গেছে আমার।
এত কষ্ট করে তাহলে এই কাজটা করার কি দরকার?
কি করবো আপু, না করে তার উপায় নেই।
যাই বলেন আপু, কিন্তু মানতে পারতাছি না, আপনার তো ডেলিভারির সময় গণায় আসছে, তা এই সময় কাজ করা তো ঠিক না। আপনার হাজবেন্ড কোথায়? কি হলো আপু, কথা বলতেছেন না যে? আর এই সময় তো আপনার এই ভারী কাজ করাটা ঠিক না। আর আপনার হাজবেন্ড কোথায়?
কি আর বলবো আপু, আসলে আমার হাজবেন্ড কোথায় আছে ওইটা আমি নিজেও জানি না।
কি বলেন আপু, আপনার পেটে বাচ্চা আর আপনার হাজবেন্ড কোথায় সেটা আপনি নিজেই জানেন না?
আসলে আপু, আমি যখন প্রেগনেন্ট হইছি তার কিছুদিন পরে আমার হাজবেন্ড আমাকে রেখে কোথায় যেন চলে গেছে। আর আপনি তো জানেনই এখন আমার এই অবস্থা, আমার স্বামী ছাড়া আমাকে দেখার মতো কেউ নাই। এখন তো সেও নাই, সেজন্য যেভাবে হোক কাজ করে নিজের খরচটা নিজেকে টানতে হয়। তাছাড়া সামনে আমার আরো বেশি খরচ, প্রায় আমার ডেলিভারির সময় হয়ে আসছে, সেজন্য এখনো কাজটা করতেছি টাকার জন্য।
আসলে আপু, আমাদের এই সমাজে কিছু কাণ্ডজ্ঞানহীন পুরুষ আছে যারা বিয়ের পরে বউ বাচ্চার কোনো খোঁজ খবর নেয় না। আপনাকে দেখে না আমার খুব কষ্ট লাগলো, আপনি এই সময়টাতে এত কষ্ট করতেছেন।
আপু, আপনার কষ্ট লেগে আর কি হবে বলেন, যার কষ্ট লাগার কথা তার তো লাগলোই না, সে তো তার বউকে এই অবস্থায় রেখে চলে গেছে।
আপু আপনার খুব কষ্ট হইতেছে তাই না? আচ্ছা পার্সেলটা দেন।
আপু, কষ্টে যাদের জীবন গড়া তাদের আবার কিসের কষ্ট?
আচ্ছা আপু, পেমেন্টটা জানি কত, আমি ভুলে গেছি।
আপু, ওটার প্রাইস তিন হাজার দুইশো নিরানব্বই টাকা, আর আমার চার্জটা আর কি।
আচ্ছা আপু, আমি তাহলে আপনাকে বিকাশে পেমেন্টটা করে দিই।
আচ্ছা ঠিক আছে আপু, কিন্তু খরচটা দিয়ে দিন।
হ্যাঁ আপু, নাম্বারটা দেন।
উঠান আপু।
আর জুতাটা ভালো হবে তো? আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি।
ভালো হবে আপু, আপনার হাজবেন্ডের জন্য নিছেন।
জি আচ্ছা, নাম্বারটা দেন। কি হলো আপু, নাম্বারটা বলেন। কি হলো আপু, ফোন এভাবে নিলেন কেন?
আপু, আপনার সাথে যে এই এই যে লোকটা, উনি আপনার কি হয়?
ও এটা এটা তো আমার হাজবেন্ড, এই যে ওর জন্যই তো জুতাটা নিচ্ছি। কেন আপু, আপনি আমার হাজবেন্ডকে দেখে এমন করতেছেন যে?
আপনি কি বলেন আপু, ও আপনার হাজবেন্ড কিভাবে হয়? ও তো আমার হাজবেন্ড।
মানে এগুলো কি বলতেছেন আপনি আপু? আমার হাজবেন্ড আপনার হাজবেন্ড কি করে হয়?
আপু, আমার পেটে যে বাচ্চা, এটা ওরই, ওই আমার হাজবেন্ড। আর আপনি তো জানেনই মেয়েরা এই সময় মিথ্যা কথা বলে না আপু। ও আমার হাজবেন্ড, ওই আমাকে ছেড়ে চলে গেছিল, যার খোঁজ আমি পাচ্ছিলাম না। ও আপনার হাজবেন্ড কি করে হয় আপু?
এগুলো কি বলতেছেন আপু আপনি? ওর সাথে আমি এতদিন ধরে সংসার করতেছি, আর আপনি বলতেছেন ও আপনার হাজবেন্ড, আপনার বাচ্চার বাবা।
হ্যাঁ আপু, আপনি বিশ্বাস করেন, ও আমার হাজবেন্ড, ও আমার বাচ্চার বাবা। আমি মিথ্যা কথা বলতেছি না আপু, আপনি বিশ্বাস করেন।
এগুলো কি বলতেছেন আপনি?
আমি ঠিকই বলতেছি আপু, ও আমার হাজবেন্ড, আমি মিথ্যা কথা বলতেছি না।
ও যে আপনার হাজবেন্ড সেটার কি কোনো প্রমাণ দিতে পারবেন আপনি?
প্রমাণ? আচ্ছা ঠিক আছে আপু, আপনি আমার একটা কথা শুনেন, আপনি আমার একটা উপকার করেন, আমি আপনাকে প্রমাণ করে দিব যে আমার হাজবেন্ড।
কি প্রমাণ দিবেন আপনি?
আচ্ছা এদিকে আসেন, আমি বলতেছি।
ঠিক আছে, আপনি ভেতরে আসেন।
আরে শান্তা, তুমি এখানে? তোমাকে আমি পুরো বাড়ি খুঁজতেছি। কি হলো, বসে আছো কেন? আর এদিকে আসো না, আমি একটু বের হব। কি হলো, কথা বলছো না যে? তোমার কি শরীর খারাপ? আ- আরে ভাবনা, তো তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। তুমি আমাকে চিনতে পারছো?
তু- তু- তুমি এই বাড়িতে কি কিভাবে আসলা?
কিভাবে আসলাম? আমার ভাগ্য আমাকে টেনে এখানে নিয়ে আসছে।
উনি কে? আর ওনার সাথে তোমার কিসের সম্পর্ক?
ইয়ে উম, মানে শান্তা।
বাহ, নিজের গর্ভবতী বউরাই খাইসা এখানে তুমি আরেকটা মেয়েকে বিয়ে করে সুন্দর করে সংসার করতেছো।
কি কি বলো ভাবনা, তুমি প্রেগনেন্ট? আমাদের সন্তান হবে?
হ্যাঁ আমি প্রেগনেন্ট, তোমার সন্তান আমার পেটে।
কি বলতেছো তুমি? যা বলতেছো সব সত্যি বলতেছো? আমি বাবা হব?
মানে তোমার আগে বউ আছে সেটা গোপন করে তুমি আমাকে বিয়ে করছো?
আমি তোমাকে কত ভালোবাসতাম, কত বিশ্বাস করতাম। আমি ভাবছি আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো। এখন দেখতেছি না, আমি তোমাকে ভালোবাসি ঠিকই, কিন্তু তুমি আমাকে কখনোই ভালোবাসো নাই। তুমি কিভাবে পারলা? আমার এই অবস্থায়, আমি এখন প্রেগন্যান্ট, আমি এই অবস্থায় কাজ করতেছি ডেলিভারি ম্যানের, আর তুমি এখানে আরেকটা মেয়ে নিয়ে সুখে সংসার করতেছো। তুমি একটা বড় ভাবলা না আমার এই সময় তোমাকে আমার কতটা প্রয়োজন। তুমি আমার পাশে না থাইকা আরেকটা বিয়ে করা ওই বউ নিয়ে তুমি সুখে সংসার করতেছো, আমার খোঁজ খবরও নাও না।
বিশ্বাস করো, আমি জানতাম না তুমি আমাদের বাচ্চা হবে। আমি তো ভেবেছি যে তোমার কোনোদিন বাচ্চা হবে না, তাই আমি ওকে বিয়ে করেছি।
আসলে আমি কতটা বোকা, তাই না? তোমার আমি এতটাই ভালোবাসতাম, এতটাই বিশ্বাস করতাম, তুমি প্রতি সপ্তাহে সপ্তাহে ব্যবসার কাজে যাই বলে বলে তোমার এই দ্বিতীয় বউর কাছে এসে সময় দিতা, আর আমি তোমার সব কথা বিশ্বাস করতাম। কখনো তোমার সন্দেহ করি নাই, কখনো এটা মাথায় আনি নাই যে প্রতি সপ্তাহে সপ্তাহে তো একজন মানুষ ব্যবসার কাজে বাইরে যাইতে পারে না, অন্য কোথাও কোনো একটা চক্কর আছে তোমার, কখনো এগুলো আমি চিন্তাও করি নাই। কিন্তু সেই সাইসা দেখলাম আমার ভালোবাসা, আমার বিশ্বাসের তোমার কাছে কোনো মূল্যই নেই। তোমার কাছে শুধু মেয়ে মানুষের মূল্য আছে। আমি আছি নাই এগুলোতে তোমার কিছু যায় আসে না। এই কারণেই আগে তো দুইবার তিনবার হইলো আমার কাছে যাইতা, আমার খোঁজ খবর নিতা, আর এখন দ্বিতীয় বউর কাছে পার্মানেন্ট ভাবে চলে আসছো। আমার কি অবস্থা, এতগুলো মাস ধইরা কিভাবে আছি, একটা বারের জন্য খোঁজ খবর নেও নাই। আমি আমার বাচ্চাটাকে পেটে নিয়ে ছয়তলা সাততলা বিল্ডিং বায়া বায়া মানুষের ডেলিভারি দিয়ে আসতে হয়, আর আজকে ডেলিভারি দিতে এসে দেখলাম আমার হাজবেন্ড আরেকটা মেয়েকে নিয়ে কত সুখী আছে।
আসলে ভাবনা, আমি তোমার সাথে যা করছি অন্যায় করছি, ভুল করছি। আসলে আমি তো ভেবে নিয়েছি তুমি কখনো মাই হবা না, তাই আমি একবারে ওর কাছে চলে আসছি। তুমি আমার মাফ করে দিও, আমি ভুলই করছি। দেখো, আমি বাবা হওয়ার আশায় দ্বিতীয় বিয়ে করছি, অথচ আমার দুর্ভাগ্য ও মা হতে পারেনি, আর তুমি মা হতে যাচ্ছ।
তুমি এত বড় সত্য গোপন করে আমারে বিয়ে করছো। আমি তো অবিবাহিত মেয়ে ছিলাম, আমার জীবনটা কেন নষ্ট করছো? আর তুমি তো বলো নাই যে তোমার বউ আছে, তুমি বিয়ে করছো। কি ব্যাপার, কথা বলতেছো না কেন? তুমি তো দুই দুইটা জীবন নষ্ট করছো।
হ্যাঁ আমি মানছি, আমি আমার প্রথম স্ত্রীর কথা গোপনে রেখে তোমাকে বিয়ে করছি। তোমাকে বিয়ে করছি এর জন্য তুমি আমাকে ভালো রাখবা, তুমি আমাকে বাবা ডাক শোনাইবা। কিন্তু কাজের কাজ কি হইলো? তোমাকে আমি দুইটা বছর হয়েছে বিয়ে করছি, কিন্তু এখন পর্যন্ত আমাকে বাবা ডাক শুনাইতে পারো নাই। আমার কি ইচ্ছা হয় না বাবা ডাক শুনতে? পারছো? পারো নাই। হ্যাঁ আমি মানছি তোমাদের দুজনের কাছে আমি অপরাধী, কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো তোমাদের দুজনকেই বিয়ে করেছি।
ঠিক আছে, তুমি যখন বাচ্চার জন্য আমাকে বিয়ে করছো আর আমি তোমাকে বাচ্চা দিতেও পারিনি, আর তোমার প্রথম বউ তো এখন প্রেগনেন্ট, তাই না? তাহলে তুমি তোমার প্রথম বউর সাথেই থাকো, আর আমি তোমার সাথে আর থাকতে চাই না।
কি বলছো তুমি এগুলো?
হ্যাঁ আমি ঠিক বলছি, কারণ তুমি একটা চিট, তুমি একটা বাটপার।
হ্যাঁ আমি মানছি যে আমি তোমাদের দুজনের সাথে চিট করছি, কিন্তু আমি তো তোমাকে ভালো কম বাসি নাই, তোমাকে ভালোবেসে আমার প্রথম স্ত্রীকে আমি রেখে চলে আসছি, আর এখন তুমি আমাকে বলতেছো আমাকে ছেড়ে তুমি চলে যাবে।
হ্যাঁ আমি ঠিকই বলছি, আমি তোমার সাথে আর সংসার করব না। আর এখানে আমি কোন ভরসায় থাকবো? আমি মা হতে পারবো না, আর তোমাকে বাবা ডাক শোনাইতে পারবো না। আর আমি এটাও জানি আগের মতন তুমি আমাকে ভালোবাসবে না, আর এই সংসারে আমার কোনো অধিকারও থাকবো না। তুমি তোমার প্রথম স্ত্রী নিয়ে থাকো, আর এখন আমি চলে যাই।
দেখো তোমরা দুজনেই থাকো, আমি তোমাদের বিয়ে করছি ছেড়ে দেওয়ার জন্য না।
হ্যাঁ বোন, তুমি কোথায় যাবা? একটা মেয়ের জীবনে বিয়ের পর স্বামী সব, আর যে মেয়ের স্বামী থাকে না তার যে কত যন্ত্রণা তা একমাত্র আমি বুঝি।
না আপু, আপনার পাশে এখন আপনার হাজবেন্ডকে প্রয়োজন। আল্লাহ বাঁচাইছে আমি মা হইনি কা। আমি সতীনের সাথে সংসারও করব না, আর একটা বিবাহিত ছেলের সাথেও থাকবো না। তুমি তোমার প্রথম বউ নিয়ে ভালো থাকো, আর আমি চলে যাইতেছি।
শান্তা, শান্তা যাও না। দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
আমি আমার কাজে যাচ্ছি, আমার এখনো অনেকগুলো পার্সেল ডেলিভারি দেওয়া বাকি আছে।
দেখো এখন আমার বাচ্চা তোমার পেটে, আমি তোমাকে এভাবে ছাড়তে পারি না, যেতে দিতে পারি না। তুমি কোথাও যাবো না, তুমি আমার সাথেই থাকবা, এখানেই থাকবা। আর ও তো চলেই গেল। প্লিজ তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে। আর দেখো আমি যে দ্বিতীয় বিয়েটা করছি একটা সন্তানের জন্যই, তার জন্য তোমাকে ফালা রেখে চলে আসছি। আসলে আমি ভুল করছি, আমি পাপ করছি। দেখো আমার এই সন্তানের মুখের দিকে চায়া তুমি আমার মাফ করে দাও, প্লিজ আমাকে মাফ করে দাও।
তুমি আর আমার কাছে মাফ চাইও না, এতে তোমার কোনো দোষ নেই, কোনো ভুল নেই। সবাই চায় বাবা ডাক শুনতে, মা ডাক শুনতে। বিয়ের এত বছর পরও আমি তোমাকে বাবা ডাক শুনাতে পারিনি, এটা আমার ব্যর্থতা। আমি কিছু মনে করিনি। আল্লাহ না চাইলে কিছুই হয় না। আল্লাহ এতদিন আমাদেরকে দেয় নাই। দেখো আমার ভাগ্য, তুমি দ্বিতীয় বিয়ে করছো, তারপরে আমি মা হতে যাচ্ছি। এখানে আমাদের কারোরই হাত নেই, সবই আল্লাহর নীলা খেলা। আমি আমি তোমাকে মাফ করে দিছি, তুমিও আমাকে মাফ করে দাও।
দেখো, আমি আর কোনোদিন তোমার সাথে অন্যায় করব না, তোমাকে ভালোবাসবো, তোমার যত্ন নিব, তোমার কেয়ার করবো। আর কিরে বেটা, কবে পৃথিবীতে আসবি আর আমাকে বাবা ডাক শোনাবি,
খুব শীঘ্রই আসবে।
যেন দেখতে তোমার মতো সুন্দর হয়। চলো।